আম্মা কি কইতাছ? কইতাছ বিলার লাহান সাজছি কেলা? কেলা তুমি বুঝি জানো না বি, আজকে আমগো কলেজও ফাংশন বিয়ে হইব, যেমন খুশি তেমন সাজো, সেই জন্য আমি বিলাইয়ের মতো সাজছি। বুঝাবার পারছি? কি কইতাছ? কইতাছ সাজনটা বালা হয় নাই, আরো বালা করে সাজন লাগতো। আচ্ছা তুমি কও কি কম আছে কি বেশি হয়ে গেছে গা, তাইলে আমি সেইভাবে করণের চেষ্টা বি করবো। আর আমার মাই তো আসলে অনেক স্মার্ট একটা লেডি, মার কিছুই পাই নাই গা, আব্বার পুরান ঢাকা সব কিছু পাইছি। যা গাম্মা, এখন আর এত বেশি সাজন গোজনের শক্তি সামর্থ্য কোনোটাই নাই। কি কইতাছ? কইতাছ এই বয়সে এটা কইলে হইব? হইব গো আম্মা, হইব। সারাদিন কি কম পরিশ্রম করি, তারপরেও যে চেষ্টা বি করি আম্মা, আমারে কি সাধুবাদ জানানো উচিত না আম্মা?
Wait, are you getting another PlayStation?
দোয়া কইরো আম্মা, আমি যেন আজকা মাগার একের প্রথম পুরস্কারটা লইয়া বাসায় বি আইসা করতে পারি। আব্বাই তুমি অন্যান্য ভাই বোনেরা দেখা যাতে একেবারে অনেক খুশি হয়ে জায়গা। ও আম্মা দোয়া করো না আম্মা, আর দেরি করন যাইতো না, সময় হয়ে গেছে গা। রিক্সা যাইতে যাইতে দেখো না জামা জ্যামে একবার পইরা গেলে কি ভয়ানক কাণ্ডটা হয়।
Yeah, you uh
আগে আগে বাইরে যাই। ও আম্মা দয়া দোয়া করো। আসসালামু আলাইকুম আম্মা।
Steel, the game is like the game is like
আম্মা আচ্ছা আপাই তো সাইজা গুজা গেল গিয়া, আমার একটু নিলও না। আপাই মনে হয় ভুলে গেছে গা। আম্মা গো, তুমি হয়তো ভাবতাছো আজকে যেমন খুশি এমন তেমন সাজনের দিন, কই আমি তো কিছু সাজি নাই। সেটাই কই আম্মা, আমি কিছু সাজি নাই, আমি সাজছি আম্মা। এই দেখো আমি সাজছি হইতাছে গা স্কুলের শিক্ষিকা, বুঝছো?
Oh yeah, Steel.
কারণ এটা হইতাছে গা একটা শিক্ষামূলক একটা ব্যাপার স্যাপার আমার আমার কাছে আর কি মনে হইতাছে। যেমন খুশি তেমন সাজো। আমার আশাবু যেমন বিলাই সাজ্জা গেছে গা, আমি বি দেখো কিছুই সাজি নাইকা, কিন্তু এর মধ্যে আমার সাজনটা আছে।
Steel is uh Like not like I'll teach you how to like steal stuff though.
কেলা আমারে বুঝি শিক্ষিকার মতো দেখা যাইতাছে না? আস্তে আস্তে কেলা আম্মা।
Who cares?
কইতাছ তোর সব সুন্দর লাগতাছে।
Yeah, we bought it from
আমি আর কই সুন্দর আম্মা, আমি তো কালাউলা মানুষ, তো আলহামদুলিল্লাহ আল্লাহর বান্দা তো।
like
আহ আম্মা আজকে মনে হয় আমার এক খুশির টেলায় আচাবু নিত বুইলা গেছে গা।
twelve dollars.
আম্মা গো তাড়াতাড়ি জায়গা, দোয়া করো আচাপুর আর আমার আচা যেন পূরণ হয়।
Like twelve
আচাবু যখন চাইছে প্রথম হইতো, দোয়া করি আচাবু প্রথম হোক, আমি যেন দ্বিতীয় হইবার পারি, দোয়া করো আম্মা।
Yeah, now.
করবানি মাগার যদি বি আমি সেকেন্ড হইতে না পারি, বাসায় ইচ্ছা কইলাম তোমার সাথে গুসা করবো, বুঝছো? না গো আম্মা, ফার্স্ট সেকেন্ড কেউ না কেউ হইবই, আমরা হইতাম পারি, অন্য কেউ হইতে পারে, মন খারাপ হইব, কিন্তু আমার এমন সুন্দর মার সাথে আমি গোচ্ছাবি কেন করবো? আমার জায়গা অনেক দেরি হয়ে গেছে গা। আসসালামু আলাইকুম আম্মা। হ্যাঁ আম্মা, দোয়া কইরা দিও। দিশাবু দিশাবু আমার রেখে যায়ও না। কি ব্যাপার আজকে হগলি খুশির টেলা একলা একলা যাইতাছে গা। আচাবু একটু আগে গেল গিয়া দিশাবু দুঃখ করলো, আর দিশাবু বুললাই গেল তিশা যে তার একটা বইন আছে, আমারে না লইয়া বি চইলা গেল। এখনো যায় নাই বি, রিক্সা ঠিক করতেছে, আমি দেখতাছি ঘরে দরজা খুললা। আর নিসাবু আরে কারো আমিও আইতাছি, আমি বি কি সাজছি দেখো, আমি সাজছি একেবারে ভূত, যেটা দেখা সকলে খুশি হইয়া যায়। কইব দেখ ভূতের নাক কত লম্বা, ভূতের নাকের মধ্যে রিং খেলতে আছে। দিসাবু কি কইতাছ আমাগো? আজকে আমি তোমার কি হয়েছে তুমি একটু মনে করে দিলা না যে হগলে আমার রেখে যাইতাছে গা। তো এখন দিসাবু কার হয়েছে? আসসালামু আলাইকুম আম্মা, দোয়া করো আমিও পুরস্কার পাইতাম চাই, যদি ভাগ্যে বি তাকে আর কি। তাইলে আমার দেরি করতাছি না, দিসাবু রিক্সা ঠিক করে ফেলাইছে, বউ আইতাছি আইতাছি। এটা কি হলো আম্মু, সবাই আমাকে রেখে চলে গেল, ভাষার কথা কারো মনেই থাকলো না। ভাষা তো সবার ছোট তাই না বলো? অন্যদিন যার যার মর্জি মতো যায়, আবার একসাথে যাই আমরা, বেশিরভাগই একসাথে যাওয়া হয়, তবুও দেখা যায় কখনো কখনো একটু আলাদাও যাওয়া হয় যদি রেডি হতে দেরি হয়। কিন্তু আজকে যেমন খুশি খুশি তেমন সাজনের দিনে ওরা আমাকে রেখে চলে গেল, আর ওরা কে কি সাজছে দেখতেও পেলাম না। আম্মু তুমিও বলি হারি কি হতো আমাকে বললে, ওদেরকে বললে আমাকে নিয়ে যেতে।
আচ্ছা আচ্ছা, সরি আম্মু, আম্মু বলছে আম্মু ভুলে গেছে। আর প্রিয় বন্ধুরা, ভাই বোনেরা, তোমরা হয়তো ভাবছো কী ব্যাপার তিন বোনেই পুরনো ঢাকার ভাষায় কথা বলছে আর তুমি কেন ভাষা শুদ্ধ ভাষায় কথা বলছো? আসলে ব্যাপারটা হলো এটা, আমি এমনিতে একটু ঢঙি, কারণ বাবা মায়ের ছোট মেয়ে তো, নামটা আমার ভাষা, আমি চলিত ভাষা বলতে ভীষণ পছন্দ করি, that's why আমি সেই ভাষায় কথা বলছি তোমাদের সাথে। বাট আমরা যখন ভাই বোনরা আব্বু আম্মুরা একসাথে ঘরে বসি না, পুরনো ঢাকার কথা আমিও বলতে পারি, তখন আমিও বলি। যাই হোক, আজকে আম্মু আমাকে জিজ্ঞেস করছে আমি কি সেজেছি। Don't worry আম্মু, তোমার স্টাইলিস্ট মেয়ে কি সাজতে পারে বলো তো? আমি সেজেছি তোমার স্টাইলিস্ট মেয়ে, ঠিক স্টাইলিস্ট মানে সাজটাই দিয়েছি। ওখানে গিয়ে হেলে দুলে হেলে দুলে একটা অ্যাড করে আসবো, আর সবাই বলবে বাহ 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 ভাষা, তোমাকে দেখে ভাষা হারিয়ে ফেলেছি। হাসছো কেন আম্মু? আমার আম্মু হাসছে। কি বলছো? আমার আম্মু বলছে না তুই ঠিক বলেছিস, তুই আমাদের ছোট মেয়ে ভাষা, তো বাবা আদর করে নামটা রেখেছেন ভাষা, কিন্তু বাকি তিনটা বাঙালি বাঙালি ঠিকই আছে, আর তুই বাঙালি মেয়ে হয়ে নামটা তোর ভাষা হয়েও তুই হয়েছিস ভীষণ রকম স্টাইলিস্ট। এগুলো বলে আমার আম্মু আমাকে। বন্ধুরা তোমরা কি বলো? I am really very stylist? Seriously? Wow, right now I am very happy. Then so I think uh, so today আমি ফার্স্ট প্রাইজটা পাবো। কি বলো তোমরা? আম্মু গো আম্মু, আসলে অনেক দেরি হয়ে গেছে। আসসালামু আলাইকুম আম্মু, এসে জানাবো আর কে ফার্স্ট সেকেন্ড হয় এলেই শুনতে পাবে। তবে আজকে এসে আমি তিন আপুর উপর একটু রাগ করব। তাদের আদরের ছোট্ট বোন ভাষা ভাষাকে না নিয়ে তারা চলে গেছে। বাই আম্মু, আশা করতেছি ভালো আছেন। আসসালামু আলাইকুম। আমার চার মায়ের কথা শুনলেন তো? চারটা বোন এই ঝগড়া লাগবো, এই মিল, কি যে ভালোবাসা এগো মধ্যে। আর আরে ব্যাগ কি পুরস্কার পাইতে চায়, পুরস্কার বি দিব তিনজনেরে। আমার ঘরেই যদি চারটা মাইয়া পুরস্কার পাইবার চায় তাহলে বাকিদের কি হইব কন? যাজ্ঞা, আমার মাইয়াডি বড় লক্ষ্মী মাইয়া। আজকে ওগো কলেজের ভিতরে মাগার যেমন খুশি তেমন সাজো এই অনুষ্ঠান বি হইব। বাসার থেকে যে যার মতো রেডি হয়ে গেছে গা। ছোট্ট মাইয়া বাসা, তারে কেউ লইয়া যায় না। আজকে আসলে সবকিছু উল্টাপাল্টা হয়ে গেছে গা। যাজ্ঞা, ভাষায়ও চলে গেছে, ফি আমানিল্লা কয়া দিলাম।
আপনারা জানাইবেন আমার মাইয়ারা যেমন খুশি তেমন সাজনে কেমন সাজটা দিল। আর আমি তো মনে করি আমার সব মায়েরই পুরস্কার পাওয়ার যোগ্য। এটা সকল মাই তার সন্তানগো নিয়ে মনে করে, মায়ের ভালোবাসা বললে কথা বুঝছেননি। কিন্তু আমার মাইয়া গিন মাইয়াগুলা বুঝছেন, যা কমু তাই বি শুনবো। যদি বি আমি কইতাম যে তোর এই সাজনটা বদলে অন্য সাজন সাজ, ঠিক সেইটাই করতো, চারটাই ওই। কিন্তু আমি বি সেটা কইলাম না। খেলা যেই পোলাপাইনটি আমার এত বাধ্য কেলা, আমি এক হ্যাঁ মানে তাগো দিকে তাকাইতাম না, কেলা তাগো কথা শুনতাম না। তাগো বাবাও তাগরে অনেক বেশি ভালোবাসে। আজকে অফিসে গেছে গা, হ্যাঁ বোধহয় মনে নাই যে আজকে মাইয়াকে কলেজও যেমন খুশি তেমন সাজনের প্রোগ্রাম। যা গাইলে পাইলে বেশ শুনবো। সবাই ভালো থেকে নামগুলিকে দোয়া করেন। আর আর কি বলবো, আমার মাইয়াগুলিকে অনেক বেশি দোয়া করেন। সবাই সবাই সন্তানগুলিকে সবাই লিগে বেশি বেশি করে দোয়া করবেন মাগার, তাইলে মাগার আল্লাহ আমগুলিগা ফেরেস্তা দিয়া দোয়া করাইব। আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই। আশা করতেছি ভালো আছেন। আসসালামু আলাইকুম। আমার চার মায়ের কথা শুনলেন তো, চারটা বোন এই ঝগড়া লাগবো, এই মিল, কি যে ভালোবাসা এগো মধ্যে। আর আরে ব্যাগ কি পুরস্কার পাইতে চায়, পুরস্কার বি দিব তিনজনেরে। আমার ঘরেই যদি চারটা মাইয়া পুরস্কার পাইবার চায় তাহলে বাকিদের কি হইব কন? যাজ্ঞা, আমার মাইয়াডি বড় লক্ষ্মী মাইয়া। আজকে ওগো কলেজের ভিতরে মাগার যেমন খুশি তেমন সাজো এই অনুষ্ঠান বি হইব। বাসার থেকে যে যার মতো রেডি হয়ে গেছে গা। ছোট্ট মাইয়া বাসা, তারে কেউ লইয়া যায় না। আজকে আসলে সবকিছু উল্টাপাল্টা হয়ে গেছে গা। যাজ্ঞা, ভাষায়ও চলে গেছে, ফি আমানিল্লা কয়া দিলাম। আপনারা জানাইবেন আমার মাইয়ারা যেমন খুশি তেমন সাজনে কেমন সাজটা দিল। আর আমি তো মনে করি আমার সব মায়েরই পুরস্কার পাওয়ার যোগ্য। এটা সকল মাই তার সন্তানগো নিয়ে মনে করে, মায়ের ভালোবাসা বললে কথা বুঝছেননি। কিন্তু আমার মাইয়া গিন মাইয়াগুলা বুঝছেন, যা কমু তাই বি শুনবো। যদি বি আমি কইতাম যে তোর এই সাজনটা বদলে অন্য সাজন সাজ, ঠিক সেইটাই করতো, চারটাই ওই। কিন্তু আমি বি সেটা কইলাম না। খেলা যেই পোলাপাইনটি আমার এত বাধ্য কেলা, আমি এক হ্যাঁ মানে তাগো দিকে তাকাইতাম না, কেলা তাগো কথা শুনতাম না। তাগো বাবাও তাগরে অনেক বেশি ভালোবাসে। আজকে অফিসে গেছে গা, হ্যাঁ বোধহয় মনে নাই যে আজকে মাইয়াকে কলেজও যেমন খুশি তেমন সাজনের প্রোগ্রাম। যা গাইলে পাইলে বেশ শুনবো। সবাই ভালো থেকে নামগুলিকে দোয়া করেন। আর আর কি বলবো, আমার মাইয়াগুলিকে অনেক বেশি দোয়া করেন সবাই, সবাই সন্তানগুলিকে সবাই লিগে বেশি বেশি করে দোয়া করবেন মাগার, তাইলে মাগার আল্লাহ আমগুলিগা ফেরেস্তা দিয়া দোয়া করাইব। আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।